আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের তাসখন্দে। দেখেন কি সুন্দর রাস্তাঘাট। তাসখন্দ এখন পুরা মানে ভরপুর যৌবনে আছে। আমার বন্ধু মোর্শেদ, এদিক দিয়ে আরেকটা বন্ধু আলমগীর, তারা ছবি তোলার জন্য প্রস্তুত। তো এটা হলো মিউজিয়াম অফ পলিটিক্যাল রিপ্রেশন, মানে মূলত বাংলা ভাষায় যদি বোঝাই বলি, উজবেকিস্তানের স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মানে মানুষ ভিক্টিমাইজ হয়েছে সে তাদের স্মৃতিসৌধ স্বরূপ এই জায়গাটা। মানে বাংলাদেশে যেরকম সাভারের জাতীয় স্মৃতিসৌধ, এটাও মোটামুটি সেরকম। তো এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, যতবারই আসি এই জায়গাটা অনেক ভাল লাগে। ওটাই মূলত মিউজিয়াম। এবং কেউ যদি উজবেকিস্তানে বিভিন্ন ট্র্যাডিশনাল জিনিসপত্র কিনতে চান, এই জায়গা থেকে কিনতে পাওয়া যাবে। খুবই সুন্দর, অনেক, যদিও একটু দাম। তো দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন উজবেকিস্তানের ইয়েগুলো। এবং এটা যেমনটা বললাম, শীত কিছুদিন আগে শেষ হয়েছে, এখন এই যে নতুন পাতা দেখেন কীরকম কীরকম সফট, প্রিয়তমার ঠোঁট যেরকম সফট, পাতাগুলোকেও সেরকম সফট লাগতেছে। একটা ছবি তুলি। ওই যে আমার সাথে আরো দুই ভাই। ভাই কেমন লাগতেছে জায়গাটা? সেই না,
একের মাল।
একের মাল। বললাম না আপনাদের যে জায়গাগুলো নেবো মোটামুটি পছন্দ হবে। আমি প্রথম যখন এই দেখেন কি সুন্দর সাজানো গোছানো।
এদিকে দেখা। আরে আগর ভাই দেখেন না, মনে হয় যে রং করছে, রং করে নেই, গাছগুলি লাগাইছে এভাবে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে ইয়ে প্লাস্টিক। কি মনে হইতেছে ভাই, এই যে আজকে প্রথম ঘুরতে বের হইলেন
ভাই এটা ইউরোপ ফেল,
ইউরোপ ফেল না? ভাল লাগতেছে?
একের একের মাল।
যাকে আপনাদের ভাল লাগতেছে সেটাই হলো ভালো ভালো লাগার বিষয়।
আরেকটু কমেন্ট করে দিতেন।
হ্যাঁ ভাই বলেন।
People of the country very helpful, very.
ওকে, মানে উজবেকিস্তানের ভাই এটার বাংলায় বললে কি হয়?
উজবেকিস্তানের মানুষ খুবই হেল্পফুল,
খুবই আন্তরিক এবং যথেষ্ট ইয়ে।
ওকে, হ্যাঁ।
আন্তরিক। আপনি কোনো সমস্যায় পড়বেন, আপনার সাথে হাইটা ওই সমস্যা শেষ না হওয়া পর্যন্ত ও আপনার সাথে থাকবে, ফ্রি কস্ট।
জিজ্ঞেস করলে হাসি দিয়ে কথা বলে।
আচ্ছা, আপনি নামাজ একটু আগে কিভাবে পড়লেন বলেন তো? আমরা ওদিকে আগাছি, কোনো মসজিদ তো নাই। পরে এক লোক ডাকছে যে এখানে উজু করো, এখানে নামাজ পড়ো।
হ্যাঁ,
সে খুবই সুন্দর করে আমাদেরকে নামাজ পড়ার জন্য ইয়ে করে দিল।
নামাজ আমি স্টেডিয়ামের ভিতরে করে ফেলেছি।
স্টেডিয়াম, ওই আমরাও স্টেডিয়ামের ভিতরে পড়ছি।
ওকে,
দেখেন কি সুন্দর, কি বলবো, মানে আমি যে বারবারই বলতেছি যে উজবেকিস্তানে 12 মাস থেকে যাওয়ার পরেও আবারও এই দেশে আমার বারবার আসতে ইচ্ছা করে, কেন আসবো না? দেখেন এটার একটা ছবি তুলি। এত সুন্দর একটা দেশ, এত সুন্দর সাজানো গোছানো একটা দেশ। দেশটা যেমন সুন্দর, মানুষগুলাও সেরকম সুন্দর। আর মানুষগুলা গায়ের চামড়ায় সুন্দর সেটা না হয় বাদ দিলাম, প্রতিটা মানুষের ব্যবহার, ওই যে যেটা ওনারা বললো যে কেউ যদি এখানে একটু বিপদে পড়ে তারা সহযোগিতা করবে। আমি গত 12 মাসে কখনো এখানে একটা খারাপ মানুষ দেখি নাই। এই জায়গাটা আমার খুব, তাসখন্দে আমার সবচেয়ে পছন্দের জায়গাটা হলো এখানটায়। অনেকবার আসছি। মাহমুদা আপার কথা মনে পড়তেছে, আমি যখন প্রথম 2023-এর জানুয়ারিতে তাসখন্দে আসি, মাহমুদা আপা এগুলাতে আমাকে নিয়ে আসলো। ওইদিকে তাসখন্দ টিভি টাওয়ার দেখেন কত সুন্দর। এদিকে দেখেন ওই যে ওরা একদম নিচে গিয়ে ছবি তুলতেছে। এবং এই নদীটার নাম আমি ভুলে গেছি, এত পানির স্রোত, এবং যেহেতু স্রোত বেশি, এই পানি, এখানকার পানি, এই নদীর পানিগুলা মানে বরফ হয় না। এই জায়গাটা দেখেন, সত্যি এই নিয়ে মনে হয় 5-6 বার এখানটায় আসলাম, কিন্তু প্রতিবারে মনে হয় যে প্রথম আসছি। আপাগুলো খুব মজা করতেছে, এই যে এরাও একটু প্রেম ভালোবাসা করতেছে বেলায় দড়ি। এখানকার পুলিশের তেমন কাজকর্ম থাকে না, তারা এরকম হাইটা বেড়ায়। তো আমি যে রোল নিয়ে এখন উজবেকিস্তানে আসছি এটা আমার কাছে নতুন ট্যুরিস্ট গাইড হিসাবে। ট্যুরিজম, আমার বন্ধু ইমরান, ওর একটা ট্যুর এজেন্সি আছে, ও এক ছোট্ট একটা গ্রুপ অ্যারেঞ্জ করছে, সেটা নিয়েই মূলত আমি আসলাম। তো যেটা বললাম, আমার কাছে এটা একটা নতুন একটা অভিজ্ঞতা যে আমি এদেরকে নিয়ে ঘুরতেছি। এটা অবশ্য একটা ইতিবাচক দিক, যেহেতু আমি এক বছর উজবেকিস্তানটা চষে বেরিয়েছি, সব কিছুই চেনা জানা, তাই আবার তাদেরকে নিয়ে আসা। কিন্তু বোরিং লাগতেছে না, বারবার যেটা বলতেছি, মনে হচ্ছে যে সব কিছুই আবার আমি প্রথমবার দেখতেছি, সব কিছুই আমি আবার নতুন করে দেখতেছি। প্রতিটা মাসে মানে কি বলবো, আবহাওয়ায় বা কি বলে এটাকে, কি বলে, মানে এক এক এখানকার পরিবেশটা এক এক সময় এক এক রূপ। এই যে এখন উপরে মেঘলা আকাশ, মেঘলা, আজকে রোদ তেমন উঠে নাই, রোদ উঠলে হয়তো বা আরও সুন্দর লাগতো। এই আপাটা একটু মাথা আঁচড়ায় নিতেছে ছবি তোলার আগে।
দেখেন কি সুন্দর জায়গাগুলো। বন্ধু মোর্শেদ, কেমন লাগতেছে?
মোটামুটি অনেক সুন্দর জায়গা, আমি যা আশা করছিলাম তার চাইতে অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর জায়গা না?
ঠিক আছে,
কিন্তু ইমিগ্রেশনের প্যালাটার কথা এখনো মনে আছে না?
অবশ্যই মনে আছে।
ওটা নিয়ে একটা সাক্ষাৎকার নেব একটু। দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে
আমি তো মনে করছিলাম যে ব্যাক করাই দেবে।
একদম। হ্যাঁ,
আমি মনে করছি আমাকে দুজনের খোদা হাফেজ।
তাই আপনি মনে করছিলেন ফেরত দিয়ে দিবে? আচ্ছা, একটু শুনবো আপনাদের ইয়েগুলো শুনবো একটু, আলমগীর ভাই সহকারে আসুন।
আমরা তো ওই যে পুলিশের
আচ্ছা, এটা বাংলাদেশ ইমিগ্রেশনের কথা বলা হচ্ছে।
বাংলাদেশ ইমিগ্রেশন, উজবেক ইমিগ্রেশনে কিচ্ছু করে না।
উজবেকিস্তান ইমিগ্রেশন মনে হচ্ছে না যে ওরা ওয়েট করতেছে আপনার জন্য, মানে
হ্যাঁ, ওরা কোনো সমস্যা হয় না, যে সমস্যা হয়েছে।
হ্যাঁ। তো আপনারা আমার সাথে ঘুরতে চাইলে যোগাযোগ করুন। মে মাসে হয়তো বা দুইটা গ্রুপ হবে, তিন দেশ নিয়ে একটা গ্রুপ আর উজবেকিস্তান নিয়ে একটা গ্রুপ, মুরব্বীদেরকে নিয়ে একটা গ্রুপ করার আছে। সবগুলো রিলিজিয়াস জায়গাগুলা, ইমাম বুখারী, ইমাম তিরমিজি সহ আরও আরও যে ইসলামিক স্কলারগুলো আছে, পীর ইয়ে আছে, ওই জায়গাগুলোতে ওনাদেরকে নিয়ে যাব। তো বেশ কিছু প্ল্যান আছে, যদি ভালো লাগে আরও কয়েকবার আসবো আপনাদেরকে নিয়ে, যদি আপনারা আমার সঙ্গে পছন্দ করেন। যদি আসতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর নাম্বার আমার এখন একটু বলে দিই, 01816156350, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। 01816156350, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, বা টেক্সট করেন বা মেসেজ দেন। হুট করে কল করলে হয়তো বা রিসিভ নাও করতে পারি, এক এক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। তো সবাই ভালো থাকবেন, খুবই এনজয় করি। চলেন, দেখা হবে, যদি আসতে চান একসাথে দেখা অবশ্যই হবে। এরকম এনজয় করবো তাসখন্দের রাস্তায় রাস্তায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।